হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকের ওয়েদার আজকে নয়, 2-3 দিন ধরেই কন্টিনিউ এরকম নিম্নচাপের অবস্থায় রয়েছে। আর এর মধ্যে হয়েছে আমি ঘর পরিষ্কার করছি। আর এই যে দেখো আমাদের পরিষ্কারের মাস্টার হচ্ছে, একে ডেকে নিয়েছি। এই আমাদের আগের দিনও ঘরটরগুলো পরিষ্কার করে দিয়েছে এবং আজকেও এসেছে একটু বেসিন টেসিন এগুলো একটু পরিষ্কার করার জন্য। আগের দিন তো আমি বড় ঘরটা পরিষ্কার করেছি, বাট রান্নাঘরের দিকে কিছু পরিষ্কার হয়নি। আজকে সব নামিয়ে নিয়েছি। কিন্তু দেখো বন্ধুরা, দুঃখের বিষয় কি জানো, আজকে হচ্ছে কাচাকুচি একদম করতে পারবো না, কেননা এত বৃষ্টি যে কাচাকুচি করে মানে শুকোনোর খুব প্রবলেম হয়ে যাবে। তো তোমাদেরকে তো আগের দিন ঘর ঝাড়াটা দেখিয়েছিলাম। এই দেখো ঘর ঝেড়ে ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে সুন্দর। আর এই যে বিছানা থেকে যা বিছানার তোষক ফোষক সব তুলে ভেবেছিলাম সকালে রোদ দেখে রোদে দিয়েছিলাম, কিন্তু তারপরে শুরু হয়ে গেল বৃষ্টি, তার ওই জন্য আবার সব নামিয়ে নিতে হলো। তো যাই হোক, ঘরটা পরিষ্কার হয়ে গেছে আমার। শুধু আজকের পালা হচ্ছে যে এই যে রান্নাঘরটা, এটা আমি রেখেছিলাম যে অন্য একদিন করব বলে, তো আজকে শুক্রবার ছিল, ওই জন্য একে ডেকে নিয়েছিলাম যে ঘরটা পরিষ্কার করার জন্য। কিন্তু বাইরের অবস্থা দেখো, দেখে তো আমার অবস্থা খুব খারাপ। কার কার সাথে এমন হয়েছে কমেন্ট করে জানাও।